ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে দিয়ে দাও। কোরআনের মধ্যে আছে না নাই? আরবিতে সুলতান শব্দের অর্থ কি বলেন? সুলতান শব্দের অর্থ কি?
বাদশাহ।
বাদশাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে মদিনার বাদশাহিত্ব দিয়ে দাও, যাতে মদিনাকে আমি কোরআন দিয়ে শাসন করতে পারি, কোরআনের রাষ্ট্র কায়েম করতে পারি। জোরে বলেন ঠিক না? আল্লাহ কি দোয়া কবুল করেছিলেন নাকি করেন নাই? মদিনায় চলে গেলেন। মদিনায় চারটা বড় গোত্র ছিল, আউস, খাজরাজ, বনি নজির, বনি কুরাইজা। সকলে মিলে মদিনার প্রেসিডেন্ট হিসেবে আল্লাহর নবীকে তারা দায়িত্ব দিয়ে দিলে। সুবহানাল্লাহ। আমরা অনেক মুসলমান আছি যারা আল্লাহ রসুলকে মসজিদে নবীর ইমাম মানি, খতিব মানি, কিন্তু আল্লাহর নবী যে 9.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট ছিলেন, অনেক মুসলমান আমরা এটা বিশ্বাস করি না। ইমান থাকবে? কি বলেন, ইমান থাকবে? নবীর বিচার না মানলে, নবীর সিদ্ধান্ত না মানলে ইমান কি থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 65 নম্বর আয়াতে ফতোয়া জারি করে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার রবের কসম, কখনোই তোমরা মোমেন হতে পারবে না যতক্ষণ না তোমার নবী যেই সিদ্ধান্ত দিয়েছেন, যেই বিচার করে দিয়েছেন, ওই বিচার যতক্ষণ না মানবে ততক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হতে পারবে না। মোমেন হতে পারবে না। যদি তুমি নবীর সিদ্ধান্ত মেনে নিয়েছ, তবে মনের মধ্যে একটু সন্দেহ ছিল, বিচারটা এইরকম না হয়ে এইরকম হলে ভালো হতো। এইরকম বজ্জাত মার্কা মুসলমান আমাদের দেশে আছে না নাই? অনেকে বলে দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দাড়ি আছে, টুপি আছে, আবার তারা বলে 1450 বছর আগেকারের কোরআন দিয়ে এখন আর সমাজ চলে না। এরকম মুসলমান আছে? এই পঞ্চগড়ে আছে? এই সিদ্ধান্ত যদি কেউ মানে, এই কথা যদি কেউ বলে, কোরআনের এই আয়াতের পরিভাষায় সে কি আর মোমেন থাকতে পারে?
সে আর মোমেন থাকতে পারে না, কারণ সে কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। জোরে বলে ঠিক না? কোরআনের আয়াত অস্বীকারী কোথায় যাবেন? বলেন, জোরে বলেন, কোথায় যাবে? ফতোয়া নেবেন সূরা আরাফের 40 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। নিশ্চয় যারা কোরআনকে অস্বীকার করবে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াত সমূহকে যারা অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, অহংকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মরার পরে তার রুহটা যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের দ্বার রক্ষী বলবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তোমার জন্য আজকে আসমানের দরজা খোলা হবে না, আর তোমরা কখনো জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না সুসের ছিদ্র দিয়ে উট গমন করা সম্ভব হয়। এখন আপনারা বলেন, সুসের ছিদ্র দিয়ে কি উট গমন করা সহজ? কি বলে, সুসের ছিদ্র দিয়ে উট প্রবেশ করবে? এদের কি তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব? কি বলেন, সম্ভব? সুতরাং কোরআন অস্বীকারী কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শুনিয়ে দিলেন, এই কোরআন প্রতিষ্ঠার জন্য আল্লাহর নবী 13 বছর মার খেয়েছেন, এরপরে মদিনায় হিজরত করে গেছেন। 10 বছর আল্লাহ নবী মদিনায় ছিলেন। এই 10 বছর কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে আল্লাহর নবীর 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করা লাগছে। জোরে বলেন ঠিক কিনা? কথা কি আমার? হাদিসের মধ্যে আছে না নাই? 10 বছরে কয়টা যুদ্ধ করছেন? বলেন, কয়টা যুদ্ধ করেছেন? 27টা যুদ্ধ করেছেন। এই যুদ্ধ ছিল কোরআনকে প্রতিষ্ঠা করা। কি করা? অর্থাৎ পৃথিবীতে যত বাতিল মতবাদ আছে, মানব রচিত মতবাদ আছে, সমস্ত মতবাদের উপরে আল কোরআনকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছিলেন।
জোরে বলেন ঠিক কিনা? সূরা সাফের 9 নম্বর আয়াত আল্লাহ তাআলা জন্য বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত সহকারে। এজন্য কোরআনের আর একটা নাম হচ্ছে হুদা। কোরআনের একটা নাম কি বলেন? আর একটা নাম কি? কোরআনের একটা নাম হুদা, আর একটা নাম হচ্ছে নূর, আর একটা নাম হচ্ছে কিতাব, আর একটা নাম হচ্ছে জিকির, আর একটা নাম হচ্ছে ফুরকান। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বিভিন্ন নামে নামকরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হুদা শব্দ দিয়ে কোরআনের নামকরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সত্য দ্বীন সহকারে এবং হেদায়েত সহকারে আমার নবীকে পাঠিয়েছি। ওই নবীর দায়িত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলে দিলেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার নবীর দায়িত্ব হচ্ছে এই কোরআনের মাধ্যমে, কোরআনের ভিত্তিতে অন্যান্য যত বাতিল মতাদর্শ আছে, মানব রচিত আইন আছে, সমস্ত আইনের উপরে কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করে দেওয়া। আল্লাহ রসুলের দায়িত্ব ছিল এটা। জোরে বলেন ঠিক কিনা? অর্থাৎ কোরআনের শাসন কায়েম করা। কি করা? বলেন কি করা? কোরআনের শাসন কায়েম করা। এই কোরআনের শাসন কায়েম করতে গিয়ে আল্লাহর নবী মক্কায় 13 বছর মার খেয়েছে, আর মদিনায় 10 বছরের জিন্দেগিতে আল্লাহর রসুল 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। কারণ তারা ইসলামের রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র মদিনাকে তারা ধ্বংস করার জন্য এসেছিল। যারা বলেন ঠিক কিনা? অর্থাৎ তারা মনে করেছিল ইসলাম বিরোধী শক্তি এই কোরআনের রাজ যেভাবে একটার পর একটা এলাকা বিস্তার লাভ করছে, রোমানরা মনে করত এই রোমানদের কর্তৃত্ব নেতৃত্ব আর থাকবে না। ইহুদিরা মনে করত তাদের কর্তৃত্ব নেতৃত্ব থাকবে না, এজন্য তারা মদিনার ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে তারা চেষ্টা করেছিল। জোরে বলেন ঠিক কিনা? আর আল্লাহ নবী কি করেছিলেন?
এই ইসলাম বিরোধী শক্তিকে মোকাবেলা করেছিলেন সাহাবীদেরকে সাথে নিয়ে, ঠিক কিনা? আজকে বাংলার জমিনে কোরআনের রাজ কি আছে? কোরআনের আইন কি আছে? আপনারা বলেন, 53 বছর দেশ স্বাধীন হয়েছে, 53 বছরে চোর ধরা পড়েছে না পড়ে নাই? একটা চোরেরও হাত কাটা হয়েছে? বাংলাদেশের ইতিহাসে কোন নজির আছে? কি বলেন, নজির আছে? তাহলে কোরআনের এই আইনটা বাংলাদেশে নাই। আমাদের দেশে জিনা ব্যভিচার হয় নাকি হয় না? কোরআনের বর্ণনা হচ্ছে, যদি অবিবাহিত ছেলে মেয়ে ব্যভিচার করে তাহলে 100টা বেত্রাঘাত করা লাগবে। বাংলাদেশে আজ পর্যন্ত একটা বিচারও কি কোরআনের আইন অনুযায়ী হয়েছে? কি বলেন, হয়েছে? আচ্ছা, সুদ খাওয়া হারাম কোরআনের মধ্যে আছে না নাই? বাংলাদেশে সুদ বন্ধ করার কোন আইন এ পর্যন্ত হয়েছে? হয় নাই, বরং রাষ্ট্রীয়ভাবে সুদ হালাল করে দেওয়া হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? অর্থাৎ কোরআনের কোন আইন বাংলার জমিনে এখনো কায়েম হয় নাই। এখন কি এভাবেই বাংলাদেশ চলবে, নাকি কোরআনের আইন জারি করার দরকার আছে? এখন এই কাজ করবে কারা? আল্লাহর ফেরেশতারা করবে তো? কারা করবে? আল্লাহর দ্বীনের দায়ীদেরকে, মুসলমানদেরকে এই দায়িত্ব নেওয়া লাগবে, যারা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা করে নাই, সংগ্রাম করে নাই, সাধনা করে নাই, তাদের মৃত্যু হবে নিফাকি অবস্থায়। সহিহ মুসলিমের হাদিস থেকে শোনাচ্ছিলাম, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মৃত্যুবরণ করল অথচ সম্মুখ সমরে লড়াই করলো না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জনাব শামীম সাদির আগমন! শামীম সাদির আগমন! নারায়ে।